Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে তো উঠে পড়েছি। সকাল বলতে আজকে একটু বেলাতেই উঠেছি, সকাল সকাল উঠিনি, এটা বললে ভুল বলা হবে। একটু বেলাতেই উঠেছি কারণ মামামের তো আজকে এক্সাম নেই, সোমবার এক্সাম, তো স্কুল ছুটি, একটু টানা ঘুমিয়েছি। আর কালকে রাত্রে মারাত্মক পরিমাণে বৃষ্টি হয়েছে না, মানে বৃষ্টি আমরা যখন খাচ্ছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির ওয়েদার মানে রাত্রের দিকে বৃষ্টি হলে না ঘুমটা এত ভালো হয়। তো আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, বাট বোন এখনও ঘুম থেকে ওঠেনি, ও একটু বেলাতেই ওঠে, তাই ওকে আর ডাকিনি, ও ঘুমা। আর আমি উঠে এখন চাটা খাবো, তারপর বোন উঠলে তারপর আর একবার চা হয়ে সবাই মিলে একসাথে খাবো। তো যাই হোক, আজকে অনেকগুলো প্ল্যান আছে, দেখা যাক কী কী হয় না হয়। একটা খুব সুন্দর জায়গায় যাওয়ার কথা আছে, অনেকদিন ধরেই কথা ছিল, বাট ভাবলাম যে বোন আসুক তারপর একসাথে যাব। তো সেই আজকে টোটো রিজার্ভ করলাম, টোটো করে যেতে হবে। তো দেখা যাক কতদূর কি যাওয়া হয় না হয়। আজকে সকাল সকাল চলে এসছে অর্ডারের, পার্পেল থেকে যেসব জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, তো এগুলো পুরো সেটটাই সুব্রতর জন্য অর্ডার দেওয়া হয়েছে। তো কালকে অর্ডার দিয়েছে, আজকেই চলে এসছে। এবার দেখি এর ভেতরে কি কি আছে, ঠিক আছে? পুজো আসার আগেই একদম সব সাজগোজ সব শুরু হয়ে গেছে। আর তার মধ্যে শালি এসে বলেছে যে এইগুলো কেনো। তো শালি তো এইসবে একদম ওস্তাদ, ভুংচাং জিনিস কিনতে। তো শালি জামাইবাবু মিলে এইসব অর্ডার দিয়েছে। এবার দেখা যাক এর মধ্যে কি কি আছে। যখন অর্ডার দিয়েছে তখন তো আমি ছিলাম না, তখন রান্নাঘরে ব্যস্ত ছিলাম। তাড়াতাড়ি এসছে না? দেখি কি কি আছে মালপত্র। বাবা, প্যাকিং গুলো বেশ ভালো তো। অর্ডার দেওয়া হয়েছিল চারটে জিনিস, ঠিক আছে? এবার মানে আমি তো এই ব্যাপারটা জানি না, চারটে জিনিস বলছে সুব্রত, চারটে জিনিস অর্ডার দিয়েছে, এসছে দেখো চারটে, দেখছো বেশি চলে এসছে। মাম্মাম কখন আবার একসাথে পাপাকে না জানিয়ে অর্ডার দিয়ে দিয়েছে এইসব। দুটো জিনিস মানে ওর আছে। তো যাই হোক, এর মধ্যে আছে হচ্ছে একটা ফেস মাস্ক আছে, তারপর আছে স্ক্রাবার, সানস্ক্রিন আছে দুটো, ফেস ওয়াশ আছে একটা, আর এই যে, আর এটা হচ্ছে হেয়ার গ্রোথ। এগুলো সব মাম্মা অর্ডার দিয়েছে। কিরকম পাজি তাহলে চিন্তা করো। তো এগুলো মোটামুটি চলে এসেছে পুজোর আগে পুরো ঝাঁকানাকা ফেসের জন্য। পুজোর আগে ঝাঁকানাকা ফেসের জন্য এগুলো সব অর্ডার দেওয়া হয়েছে। এবার নিয়ে এসে শোকেসে মনে হয় ওঠানোই থাকবে, ইউজ আর করবে না, এটাই সমস্যা। যদি ইউজ করে তাহলে তো ভালো, আর না ইউজ করলেই ব্যাস পড়েই থাকলো, তারপরে ডেট ওভার হয়ে যাবে, ফেলে দিতে হবে। এবার দেখা যাক কতদূর কে ইউজ করে। আর মাঝখান থেকে মাম্মাম এত চালাক, দুখানা জিনিস নিজের অর্ডার দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন বোনকে একটু চা বানিয়ে খাওয়াবো। এদিকে আজকে যেহেতু শনিবার, তো আজকে পরোটা আর আলুর তরকারি দিয়ে হবে টিফিন। এখানে আটা মাখা হবে, পরোটা হতে এখনো দেরি আছে।
আসলে আমাদের বাড়িতে যে পরোটা তৈরি হয়, মানে সেই পরোটা ভিডিও তো অলরেডি আমার বোন দেখে, বুনাই বোন ওরা না এই পরোটাটা খেতে খুব পছন্দ করে। মানে ওদের বাড়িতে একা হাতে রান্না তো পরোটা করে উঠতে পারে না সকালবেলা, তো তার জন্য আমি ভাবলাম ঠিক আছে আজকের দিনটা পরোটাটাই হোক। তো পরোটা আলুর তরকারি, এমনিতেই শনিবার নিরামিষের ব্যাপার। আর তারপর দুপুরে হবে পোলাও আর আলুর দম। তো আলুর দমটা শিপ্রা করে যাবে, আর পোলাও করবে আমার বোন, মানে ওর হাতে পোলাওটা জাস্ট অসাম হয়, তো ওর জন্য ও ওটা করবে। এদিকে এখনো ঘুম থেকে ওঠেনি, উঠলে পরে চা দেবো। এই বোন ঘুম থেকে উঠলো, এখন চা দিয়ে শুরু হলো দিন, তাই তো?
একদম, আর একদম এলাহি ব্যাপার স্যাপার আর কি। এখন নয়, জবের থেকে আসি, ছোটোর থেকে তবের থেকে এখনো পর্যন্ত আর কি এলাহি ব্যাপার স্যাপার আর কি।
আর এই যে মাসি চা খাচ্ছে, আর এই যে ছোচা বসে আছে, ছোচা কিছুতেই চা খেতে দেবে না, আর মানে সমানে বিস্কিট খাওয়ার চিন্তা ভাবনা।
আর এই যে ছোচা বসে আছে, ছোচা বসে আছে,
ছোচা কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে, কিন্তু তবুও ছোচা মাসির কাছে বসে আছে। বনু আজকে কিন্তু ঘুরতে যাওয়ার অনেক কিছু প্ল্যান আছে, তাই তো?
কিন্তু বাইরেও মেঘ গরম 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 গর্জন করছে।
হ্যাঁ, যদি ধর আমরা আমাদের বেরোনোর টাইম রেখেছি 3:30, নালে তারপরে তো অন্ধকার হয়ে যাবে, বৃষ্টি, এমনি ওয়েদার খারাপ। আর এখন তোমাকে খাওয়া দাওয়ার পরে, টিফিন খাওয়ার পরে, না জায়গা তো পরে, আগে তো জায়বু পোলাওয়ের জন্য 14 বার করে ফোন করছে দোকান থেকে, পোলাওয়ের প্রিপারেশন কদ্দূর, তো তোমাকে সেই পোলাওয়ের প্রিপারেশনটা তো করতে হবে।
আমরা একটা জায়গায় নিয়ে যাবো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত ভরসা করিস না তো।
না সবাই আমরা তোমার দিকেই তাকিয়ে বসে আছি, বিশেষত জামাইবু যে পোলাও খেতে পছন্দই করে না
না না এত ঠিক আছে, দেখা যাক কতটা করা যায়।
একদম। তো এক রাউন্ড সকালে তো চা খাওয়া হয়ে গেছে, একটু বসে যে রিল্যাক্সে চা খাবো সে উপায় তো আমার নেই বাড়িতে। তো আর একবার চা খাচ্ছি, চাটা খেয়ে একটু গল্প গুজব করে নিই, তারপর রান্নাবাড়ির কথা। এদিকে পরোটা বেলা চলছে, আর তরকারিটা তো হয়েই গেছে এখানে রেডি। তো পরোটাটা হয়ে যাক, তারপর খেতে দেবো। এই হচ্ছে আজকে বোনের মানে ব্রেকফাস্টের থালি, পরোটা, আলুর তরকারি, সাথে মিষ্টি। এ না বনু, বনু
বাহ বাহ বাহ, খুব সুন্দর। কিন্তু আমি তো এতগুলো খাবো না, এখান থেকে মোটামুটি সবই কমাতে হবে, একেবারেই নয়।
না খেতে তো তোমাকে হবেই। না না
তো চলো আপাতত আর তো এখানে নতুন করে কিছু খাবো না, না একটু তো কমাতেই হবে।
না না, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। না মানে খাওয়ার দিলে পরে ওর পাত থেকে তোলাটা মানে কি বলবো আর, মানে খাবেই না, মানে এটা তুলতেই হবে, মানে খাবে না, এই খাবে না, সেই খাবে না, প্রচুর ঢং থাকে।
তো স্বাভাবিক জিনিস।
এর থেকে আমার বুনাই অনেক ভালো, সব কিছু খায়। আর
ও তো ছোচা না, আমি তো ছোচা নই
তার মধ্যে আজকে পরোটা, বুনাই তো আরো বেশি মিস করবে আমাদেরকে, আমার তো সেটাই মনে হয় কি তো যাই হোক, টিফিনটা খেয়ে নিক আগে।
পুরো।
তো এদিকে স্নান টান করে তো আমি রেডি হয়ে গেছি, মানে রেডি হতাম না আজকে, যাওয়ার বেরোনোর কোনো প্ল্যানই ছিল না, বাট সুব্রত বললো চলো একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি, তো তার জন্য আমিও তো রেডি হয়ে গেছি, মাম্মাম রেডি হচ্ছে আর বোন ওদিকে রেডি হচ্ছে। এদিকে আমরা তো তিনজন যাই, আর আজকে শালিও আসছে, শালিও মানে শালি রেডি সেডি হয়ে বেরোচ্ছে। এখন চারজনে মিলে যে বাইকে কিভাবে হবে জানি না, হবে
হবে হবে হবে।
মানে আগে হতো চারজনে, বাট এখন সবাই ফ্যাটি হয়ে গেছি বলে হয় না। এবার দেখা যাক এখন কি হয়।
দেখ
তো এই যে চারজন মিলে আমরা যাচ্ছি, অবশেষে চারজনে হয়েছে। ভাবলাম যে হবে না, কিছুতেই হবে না। তো যাই হোক, আমার খুব একটা প্রবলেম হচ্ছে না। এবার জানি না
মানে পেছনে যে বসেছে সেই একমাত্র জানে কি অবস্থা।
সুব্রতার প্রবলেম হচ্ছে কিনা। তো এখন যাচ্ছি হচ্ছে একটু গঙ্গায় ঘুরতে, কারণ কন্টেন্ট মিস করা যাবে না, আর তোমাদেরকে সাথে দেখানোটাও তো মিস করা যায় না। আর ওয়েদারটা আজকে জাস্ট অসাম অসাম, একটু রোদ নেই। এবার কি বলতো, বৃষ্টিটা হলেই পুরো কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। নামলাম, নেমে মানে একটু শান্তি, যে ভয় লাগছিল যদি কিছু অসুবিধা হবে না, তবুও কিন্তু এসে দেখি কি এখানে সব সিটগুলো সব নতুন করেছে। মানে যতই আসছি, যতবার আসছি, যতদিন বাদে বাদে আসছি, সব জিনিসপত্র আরো বেশি বেশি হচ্ছে নতুন নতুন। এই বসার জায়গাগুলো গরমকালে তো শীতকালে আর জায়গা পাওয়া যাবে না, এখন সবাই রেডি হচ্ছে।
না
মাত্র ক্যামেরায় মানে কতটা জাস্টিস করতে পারছে জানি না, বাট দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে দেখো। ওয়াও,
আমি
সুপার সুপার। নৌকাটা সবে ঘাটে আসলো, মাছ ফাছ নিয়ে আসেনি নাকি? কি ভাল লাগছে না দেখতে। এখন আবার আমাদের একটু চা অর্ডার দেওয়া হলো, মানে যেখানেই যাই না কেন চাটা তো খেতেই হয়।
আর এইরকম ওয়েদারে চা খাওয়া
আর এইরকম ওয়েদার, আমরা আগের দিন এসেছিলাম বোনো, আগের বার যখন আসলাম মারাত্মক পরিমাণে বৃষ্টি, মারাত্মক।
না, আমি আসিনি কিন্তু, আমি এইরকম ওয়েদার ফার্স্ট টাইম এখানে।
না তুই ও আসেনি, এত সুন্দর ওয়েদার, মানে প্রকৃতি যে কতটা সুন্দর লাগছে আর কতটা সত্যি, মানে ক্যামেরাতে কতটা জাস্টিস করতে পারছে জানি না, বাট চোখে দেখা যে দৃশ্যটা দুর্দান্ত, তাই না বলো?
এত সুন্দর ওয়েদার, সুন্দর হয় আর কতটা ভয়ঙ্কর হয় সবটাই আর কি প্রকৃতির ওপর। হ্যাঁ, মানে কোনো,
এদিকে গঙ্গা, তার উপরে পুরো কালো মেঘ, সাথে দারুণ দারুণ লাগছে।
আর সাথে পুরো জোয়ার ঘোলা জল, মানে জাস্ট দারুণ, জাস্ট।
আর এই সুব্রত যদি না আসতো তাহলে আর হতো না, এই সিনটা পেতাম না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটাই তো অবশ্যই অবশ্যই তাকে থামস আপ।
এবার দেখি সুব্রত কি কি অর্ডার দিল, চলো কি কি অর্ডার হয়েছে। আর এই আমরা যেখানে যাব সেখানেই যে দলবল সব আছে। অর্ডার কি দিলে?
আমার জন্য একটা মামলেট অর্ডার দিয়েছি,
হ্যাঁ
মানে ওটা সুব্রতদার জন্য বটেই, কিন্তু আমরা সবাই তার মধ্যে ভাগ বসাবো।
আর আমার, হ্যাঁ ঠিক আছে, আর হচ্ছে চারটে চা অর্ডার দিয়েছি।
ব্যাস, হ্যাঁ
এই আর
আর এইরকম ওয়েদারে বসে চা খাওয়ার মজাটাই আলাদা, যারা চা প্রেমী তারা জানে।
আর এরম ওয়েদারে সত্যি মজাটাই আলাদা। আর ওই দেখো টুনির মা ঠিক দেখেছো, আমাদের সাথে টুনির মা ঠিক বেরিয়ে পড়েছে,
টুনিমার সামনে এক্সাম তবি।
তবেই টুনির মা চলে এসছে। এদিকে অবশেষে চলে আসলো এগ অমলেট। এবার সবাই মিলে এগ অমলেট খাওয়ার পরে আসবে চা। একটা ডিমের অমলেটে হলো না, সময় কাটলো না, আবার আরেকটা ডিমের অমলেট অর্ডার দেওয়া হলো। এবার সবাই মিলে খাওয়া হচ্ছে।
বৃষ্টিটা কেন হচ্ছে না কেন?
তুমি কি বৃষ্টির জন্য অপেক্ষা করছো?
হ্যাঁ,
পাগল নাকি, সবাই ভিজে যাবো তো বল বোনো।
কালকে একবার ভেজা হয়ে গেছে।
তাহলে ডিমের অমলেট একটার পরে আরেকটা খাওয়া হলো।
ওই করে কি খালি অর্ডার দেবো নাকি?
আর এখন চলছে চা বানাচ্ছে, চাটা আসলে সবাই মিলে আবার চাটা খেয়ে তারপর বেরোবো। তো এই চলে এসেছে চারজনের চারটে চা, আর এই সুন্দর ওয়েদার দেখতে দেখতে এখন চা খাওয়া হবে সবার।
হয়েছে গো।
দারুণ চাটা খেয়ে এখন সবাই মিলে আবার
পেটটা একটু বেরিয়ে গেছে সবার।
ডিমের অমলেট চা খেয়ে অবস্থাই টাইট।
হ্যাঁ, খেয়ে এখন আর কি আবার যাচ্ছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, গিয়ে আবার অনেক কাজ আছে আমার।
হ্যাঁ, আজকে পোলাওয়ের দায়িত্ব আছে ঘাড়ে, মানে পোলাওটা করে আসলে আমার বোন আরেকটু রিল্যাক্স পেত আর।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হেডেক থাকে না।
আজকের ওয়েদারে ঘুরতে যা দারুণ লাগছে না, মানে সুপার লাগছে, তাই না বলো?
দারুণ দারুণ।
এত রোদ নেই, তার মধ্যে বৃষ্টিটাও নেই, এর জন্য আরো বেশি আনন্দ। বৃষ্টিটা নেই বলে, হলে পরে খুব চাপে পড়ে যেতাম।
হ্যাঁ, কালকে যে সমস্যাটার সম্মুখীন হয়েছি আমরা
হ্যাঁ, এবার সকালের এই ঘোরাটা তো একদমই হঠাৎ হঠাৎ আচমকা প্ল্যান।
প্ল্যান, এবং এই হঠাৎের জন্য বাড়িতে কি কতগুলো হেডেকের কাজ পড়ে গেছে।
তো যাই হোক, বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। আর মানে এই সমস্ত রকম সিন এইসব দিকে ছাড়া পাওয়া খুবই মুশকিল।
শহরতলিকায় তো কিছুই নেই, শুধু বড় বড় অট্টালিকা ছাড়া আর কিছুই নেই।
না সত্যি তাই।
এখানে নিঃশ্বাসের মধ্যে একটা শান্তি আছে।
আসার সময় বৃষ্টিতে তো ভিজেই প্রায় যাচ্ছিলাম, তো তাড়াতাড়ি করে ভগবান একবার সুযোগ দিল, তাড়াতাড়ি করে বাড়ি যা, কিন্তু না, মানুষকে সুযোগ যত দেবে তত চাই।
ভগবান একবার সুযোগ দিল।
আমরা আবার সোজা চলে আসলাম বৌদির দোকানে। সবাই মিলে এখন আইসক্রিম খেয়ে আইসক্রিম পার্টি করে ভিজতে ভিজতে যাবো বাড়ি। বৃষ্টি পড়ছে বাইরে। মানে বাড়িতে এসেছি, ভাবলাম বোধহয় পুরো স্নান করে ভিজে যাবো, কিন্তু না, একদম ঠিকঠাকই এসেছি, কারোর কোনো মানে ভিজতে হয়নি। তাড়াতাড়ি চলে আসলাম। সুব্রত বলছিল আর একটু ঘুরে টুরে আসি, বললাম যে না আর ঘুরলে হবে না, এখন পোলাও বানাতে হবে। তো অলরেডি বোনের তো স্নান হয়নি, ও অলরেডি শুরু করে দিয়েছে পোলাও বানানো। তো এদিকে পোলাওয়ের ম্যারিনেশন কমপ্লিট, পোলাও এবার ম্যারিনেশন করে ঢাকা দেওয়া থাক 10 মিনিট, তারপরে বানাবে। এদিকে এখন চলছে পোলাও রান্না। এবার আমাদের পোলাও দিদি দারুণ পোলাও বানায় বলে আমরা পোলাও দিদির আশায় থাকি কবে আসবে আর আমাদের পোলাও খাওয়াবে।
সেই তো, সেই তো।
এদিকে সব ভাজা টাজা ডান, এখন শুধু চালটা নেড়ে ছেড়ে ব্যাস জল দিয়ে দিলেই হয়ে যাবে, তাহলেই রেডি নাকি?
হুম হুম
আর আমার এই জিনিসটা করতে যা ভয় লাগে, কারণ যদি জল বেশি হয়ে যায় ব্যাস পোলাওয়ের জায়গায় খিচুড়ি হয়ে যাবে। এটা করতে আমার ভীষণ টেনশন লাগে, একটা টেনশনের ব্যাপার লাগে নাকি?
হ্যাঁ, অনেকটাই।
আমার তো বিশাল টেনশন মনে হয়, মানে এত টেনশনে থাকি আমি যখন করি। তো এই হচ্ছে পোলাও রেডি হয়ে গেছে, এখন শুধু লাঞ্চ থালি সাজানোর পালা। তো এই হচ্ছে আজকের লাঞ্চের থালি, পোলাও, আলুর দম, ছানার জিলাপি আর ওদিকে চাটনি। এদিকে চাটনি, ছানার জিলাপি হচ্ছে শালির আনা খাবার, আর এই দুটো স্পন্সর তার জামাইবাবু করেছে, মানে শালি জামাইবাবুর স্পন্সরে আমরা আজকে খাবো। তো এদিকে সুব্রত ওই ফেস প্যাক ওই যেগুলো অর্ডার দিয়েছিল সেগুলো তো আজকে সকালে চলে এসেছে, তো ওগুলো ইউজ করে এখন গেছে স্নান করতে। স্নান টান করে আসুক, অলরেডি 4টে বেজে গেছে, খাবারটাও বাড়া হয়ে গেছে, তো চট করে খেতে দিয়ে দিই। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, আর খাওয়াটা না পুরো ওভারলোড হয়ে গেছে, মানে এত পরিমাণে ভালো রান্না করে ও পোলাও, আর আমার পোলাও খেতে ভীষণই ভালো লাগে। তো সেকেন্ড বারও আমি নিয়েছি পোলাও, মানে আমি নিজেই ভাবতে পারছি না। এবার কি পোলাও ফ্রাইড রাইস এগুলো কি একটু ঘিয়ে হয় তো বেশি পরিমাণে খাওয়াও যায় না, মুখটা কিরকম জানি হয়ে আসে, ভেতর থেকে আর ভেতরে আর যেতে চায় না, কিন্তু ফেলতেও পারছি না, এত ভালো হয়েছে। তো যাই হোক, এখন একটু গল্প করি, গল্প টল্প করে নিয়ে একটা আবার চ্যালেঞ্জ ভিডিও বানাবো, সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে দু একদিনের মধ্যে। আর বাইরে প্রচণ্ড মারাত্মক বৃষ্টি হচ্ছে, যাওয়ার কথা ছিল এক জায়গায়, তো সেটা ক্যান্সেল করে কালকে করলাম, যে কালকে যাবো, দেখা যাক কি হয়। এদিকে এখন বললাম যে সবাই মিলে বসে একটু গল্প করব, তো গল্প তো আর হচ্ছে না। এখানে সমস্ত ফটোগুলো, মানে আমাদের যে অ্যালবামগুলো আছে, অনেক অনেক পুরনো ছবি, অনেক পুরনো স্মৃতি, সবকিছু এখন ফটোগুলো বার হচ্ছে, আর এক একটা ফটোতে এত এত স্মৃতি, সেগুলো নিয়ে সব আলোচনা হচ্ছে। এই আলোচনা হতে হতে মনে হয় মানে বিকেল পার হয়ে রাতও হয়ে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি, কি বলো?
হ্যাঁ,
মানে এক একটা ছবির এক এক রকমের স্মৃতি সেখানে। তো এগুলো এখন তোমাদের,
যেমন ধরো তোমাদের একটা স্যাম্পল দেখাই, এটা হচ্ছে রেজিস্ট্রির ছবি,
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের রেজিস্ট্রির ছবি, মানে বিয়ের সময় তো রেজিস্ট্রি হয়নি, তো অনেক পরে হয়েছে, অনেক পরে। মাম্মামকে দেখতেই পাচ্ছ এখানে, একদম খুব ছোটও না আবার বড়ও না।
ছোট
এটাতে তো আমি সদ্য সদ্য জন্মেছি।
আর এটা হচ্ছে আমার মেয়ের ছোট্টবেলার ছবি। তো এরকম আর কি অনেক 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 স্মৃতি।
এই মেয়েটা নাকি হোস্টেলে থাকে এখন।
এটা যেরকম হানিমুনের ছবি, ভাবতে পারছো, দীঘাতে যাওয়া হানিমুনের ছবি।
আর ওইটা কোথায় তোমাদের দুজনের ছবি?
আর এটা দেখা,
আর এটা হচ্ছে আমাদের দিল্লি ঘোরার ছবি, মানে এরকম প্রচুর
আর তোমাদের দুজনের ছবিটা কোথায় গেল?
আর এইটা, এই ছবিটা দেখা, এই ছবিটা তো মেন।
প্রচুর ছবি আছে। ও আর এই ছবিটা হচ্ছে মেন ছবি, যেই ছবিটা দেখে আমাদের হয়ে গেছিল ফান্দে পড়িয়া বগা কান্দে রে। তো এই ছবিটা দেখেই বিয়েটা হয়েছিল। তো মানে এটা দেখে এটাই মনে হয় আমার এখন যে এটা দেখেই ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে হয়ে গেছিলো ফান্দে পড়িয়া বাবা কান্দে রে, ঠিক আছে? তো এই ছবিটা খুবই স্পেশাল। তো হ্যাঁ, তো এটা হচ্ছে রিসেপশনের ছবি।
স্পেশালি তোর কাছে।
এরকম কিছু কিছু অদ্ভুত পোজ দেওয়া ছবি আগে তুলতো, তো এই একটা ছবি।
এটা প্রথম হানিমুন, দেখো এগুলোকে চিনতে পারে সাক্ষী।
এটা হচ্ছে প্রথম হানিমুন। মানে এই ছবিগুলো দেখলে না এখন মনে হয় কি কত যে স্মৃতি, মানে কত স্মৃতি সে মানে বলার ভাষা নেই। তো আমাদের যারা মানে আমার এই চ্যানেলে যারা ভিউয়ার্স আছো, তোমাদেরও নিশ্চয়ই এরকম অনেক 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 সুন্দর সুন্দর স্মৃতি মানে আছে যেগুলো এরকম সব ফ্রেমে বন্দি। আর আগেকার দিনে কি হতো, এরকম ছবিগুলো তোলা হতো বলেই না এইসবগুলো, হ্যাঁ মানে এইসবগুলো এরকম হাতে পেয়ে ফিলিংসটা হয়ে যায় পুরো অন্যরকম।
পুরো হানিমুনের ফুল গ্রুপ,
আর এখন তো সেটা না, এখন ফোনে থাকে, আবার ফোনের প্রবলেম হয়, তারপর সেটা উড়ে যায়, মানে নানান সমস্যা। কিন্তু আগেকার দিনে তো সেটা হতো না, তাই না? এই আমাদের আজকের চ্যালেঞ্জ ভিডিওটা কমপ্লিট হলো। ভেবেছিলাম অনেকটা বেলায় করব, মানে রাত্রের দিকে করব, তো না করিনি, সেটা এখনই করে ফেলেছি। আর এখনই করার কারণটা হচ্ছে আমাদের বাড়িতে যেগুলো আছে লাটু ছোটু নিয়ে, ওরা তো মানে মারাত্মকভাবে অস্থির হয়ে পড়ে যে এরা কি করছে, তো তার জন্য
মানে যেটা কালকে আর কি আমার ভিডিওতে যে সমস্যাগুলো ক্রিয়েট হয়েছে, যেহেতু ঘুমাচ্ছে সব কটা ওই ঘরে।
হয়েছিল। আজকে কিন্তু পুরো ঠিকঠাক হয়েছে একদম। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, ওখানে সব বাবা সবাইকে নিয়ে ঘুমাচ্ছে, আমরা ভাবলাম চট করে করে ফেলি। তো দারুণ হয়েছে, দারুণ, মানে সেইটা হ্যাঁ
আর এখানে কিন্তু একটা টুইস্টও আছে, একটা টুইস্টও ছিল, সেই টুইস্টটা দেখতে হলে কিন্তু অবশ্যই দেখতে হবে ভিডিওটা।
হ্যাঁ খুব দারুণ, মানে আমাদের কাছে খুব দারুণ হয়েছে ভিডিওটা। তো তোমরা দু একদিনের, 2-3 দিনের পরেই এই চ্যালেঞ্জ ভিডিওটা পাচ্ছ, তো অবশ্যই একবার কিন্তু চ্যানেলে চোখ রেখো।
Scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
এদিকে ওই খেলাই শেষ নয়, এখানে মাসি বঞ্জিতে খেলা শুরু করে দিয়েছে। তো এদিকে এখন একটু রেডি হলাম, কারণ একটু যাবো সুব্রতর অ্যাকচুয়ালি কি ব্যাপারটা হচ্ছে, স্পন্ডালাইটিস হয়নি, কিন্তু যে ডাক্তার দেখাচ্ছিলাম সেই ডাক্তার তো ওষুধ দিয়েছে, তবু এখনো কমেনি। তো এখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবো যে কেন এরকম হচ্ছে বা কি ওষুধ দেয় সেই বিষয়ে একটু কথা বলে আসি, ওষুধটাও নিয়ে আসি। তো এদিকে বিকেলে তো বেরিয়েছিলাম, আর বেরিয়ে গেছিলাম হচ্ছে সুব্রত ডাক্তারের ওখানে। তো ডাক্তার তো দেখে ওষুধ দিল, তো দেখা যাক কি হয়। আর 2 নম্বর হচ্ছে গেছিলাম আমার বোন, মানে আমাদের রানাঘাটের যারা আছো ভিউয়ার্সদের মধ্যে যারা রানাঘাটে থাকো তারা অবশ্যই জানবে যে একটা ভাংড়াপাড়া বলে একটা জায়গা আছে যেখানে টেডি বিয়ার এই সমস্ত জিনিসপত্র পাইকারি দামে বিক্রি হয়, মানে খুবই রিজনেবল প্রাইস। তো সেখান থেকে টেডি বিয়ারগুলো কিনে আনা হয়েছে, গুলো নয় মানে আমার বোন একটা নিজে নিয়েছে, আর তার বোনজিকে একটা গিফট করেছে যেটা সে পছন্দ করেছে, একটা হনুমান নিয়ে এসেছে। তো দেখো এই যে একদম দেখেছো, একদম সেম টু সেম।
ঠিক ওর মতো
দেখো মুখে মুখে কত মিল দেখেছো, দেখো একদম
পুরো ফেস পুরো ম্যাচ খেয়ে গেছে। এটা নিউ এর মতো।
নাকখানা দেখো।
নিউ অনেক সুন্দর দেখতে, তুই আর ও দুজনে সেম, একই
না না,
একই। তো এটা এটা ও আচ্ছা, তাহলে তো আরো ভালো।
ও আমার থেকে সুন্দর দেখতে,
ওটা হচ্ছে ও মানে মাসির থেকে পটিয়ে নিয়ে নিয়েছে ওটা, আর ওর মাসি একটা কিনেছে, তো সেটা পরে কালকে দেখাবো।
লাল।
এদিকে তার মাসিমণি মুখে ফেস প্যাক মেখে বসে আছে, কারণ নিজেকে
হ্যাঁ, কারণ নিজেকেও তো যত্ন দিতে হবে, কারণ আসার পর থেকে এত
নাকি গ্রুম করতে হবে এখন,
তো নিজেকে একটু গ্রুম করতেই হয়, এটা সবাই জানো। সে কারণে আর কি আমিও ও বাড়িতে চেষ্টা করি দুপুরে কিংবা রাত্রে একটু নিজেকে একটু সময় দেওয়ার, নিজের কে প্যাম্পার করে না, কারণ নিজেকে যদি তোমরা কেউ প্যাম্পার না করো তাহলে মানে।
তাহলে খুবই মুশকিল। তো খাওয়া দাওয়া সেরে আগে তারপরে অনেক কাজ থাকে, তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটমেটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.